বিয়ের তেরো বছর পরেও যখন আমার সন্তান হচ্ছিল না, তখন আমার স্বামী দ্বিতীয় বিয়ে করে। আমার স্বামী দ্বিতীয় বিয়ে করার এক মাস পরেই জানতে পারে আমিও প্রেগনেন্ট। সুখবরটা জানার পরে মনে মনে ভাবছিলাম, আল্লাহ যখন দিলেই তাহলে একটা মাস আগেই দিতে, তাহলে হয়তো আমার চোখের সামনে এমন দৃশ্য দেখতে হতো না। তবে আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। হয়তো আমার সব কিছু শেষ হতে চলেছে, বেঁচে থাকার অবলম্বন হিসেবে আল্লাহ তাআলা নিজে আমাকে সন্তান উপহার দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমার প্রেগনেন্সির কথা জানার পরে খুব ভেঙে পড়েছিলাম। আমি কি করব বুঝতে পারছিলাম না, কাউকে জানানোর সুযোগও পাচ্ছিলাম না। শুধু আমার মাকে জানিয়েছিলাম। কি এক অদ্ভুত পরিস্থিতি, বিয়ের তেরো বছর পরে সে বাবা হতে চলেছে, অথচ সে সুখবরটা তাকে দিতেই পারছে না। কারণ নতুন বিয়ে করার পর দ্বিতীয় বউ নিয়ে সে অনেক বেশি ব্যস্ত, আমার দিকে তার তাকানোর সময়ই নেই। একদিন হঠাৎ করে আমার স্বামী আমার ঘরে আসে। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, আমি এখানে থাকবো নাকি চলে যাব। সে আমাকে বলেছিল, এখানেও থাকতে পারো, আবার তোমার বাড়িতেও থাকতে পারো। সে আরও বলে, আমার জন্য নাকি তার দরজা সবসময় খোলা আছে। সেদিনও আমি আমার প্রেগনেন্সির কথা তাকে জানাতে পারিনি। মাত্র দুই মিনিট কথা বলেই সে ঘর থেকে বের হয়ে গেল। কয়েকদিন পরে আবার বাবার বাড়িতে গেলাম, কিন্তু বাবার বাড়িতে গিয়ে কেন জানি আমার ঘুম আসতো না, কোনো কিছু ভালো লাগতো না। আশেপাশের চাচিদের, আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের কথা শুনে খারাপ লাগতো। আমাকে সরাসরি কিছু বলতো না, তবে ঘুরিয়ে পেঁচিয়ে আমাকে অনেক কথা বলতো। বাপের বাড়িতে আমার আর কদর থাকে না। ওখানে দুদিন থাকার পরে আবারও শ্বশুরবাড়িতে আসি। শ্বশুরবাড়িতে আসলে আরও বেশি খারাপ লাগতো, কলিজাটা ফেটে যেত। আমার স্বামীকে অন্য কেউ জড়িয়ে ধরছে, অন্য কেউ নাস্তা দিচ্ছে, আমার সংসারটা অন্য কেউ সামলাচ্ছে। এগুলো দেখে নিজেকে আর সামলাতে পারি না। খুব কষ্ট লাগে, কান্না পায়, খুব একা একা লাগতো, অসহায় লাগতো, কিন্তু করার কিছু নাই। একটা সময় শ্বশুরবাড়িতে সবাই আমার সাথে কথা বলা কমিয়ে দিল। সবাই নতুন বউটাকে নিয়ে মাতামাতি করতো, আর আমি ঘরের দরজা বন্ধ করে একা একা বসে থাকতাম। তখন মনে হতো একেবারে বাপের বাড়ি চলে যাই। এখানে কয়েকদিন থাকার পরে বাপের বাড়ি গিয়ে সেখানেও ভালো লাগতো না। মনের ভিতরে অশান্তি থাকলে নামাজ কালামেও মন বসে না। আমার শাশুড়ি বলতো, তুই চলে যা। ঘুরিয়ে ফিরে একটা কথাই বলতো, তুই চলে যা। গর্ভধারণের প্রায় তিন মাস হয়ে গেল, কিন্তু এখনও কাউকে জানাতে পারিনি। হঠাৎ করে একদিন আবারও আমার স্বামী আমার ঘরে আসলো। তখন আমি তাকে জানাই যে আমি প্রেগনেন্ট, সে বাবা হবে। এই কথাটা শোনার পরে সে অনেক খুশি হয়। আমাকে সে বলে, আমার মোটামুটি সামর্থ্য আছে, আমি দুইজনকেই চালাতে পারবো, অসুবিধা নাই। তুমি আমার বড় বউ আর সে ছোট বউ, তোমরা দুজনেই আমার জীবনে থাকো, তোমাদের দুজনকেই আমি অনেক ভালোবাসি, তোমাদের ছাড়া আমি বাঁচব না। তারপর সে দিন ভাগ করলো, আমার সাথে সপ্তাহে দুই দিন থাকবে আর নতুন বউয়ের কাছে নাকি বাদবাকি দিনগুলো থাকবে। আমার ভাগে বৃহস্পতিবার আর শুক্রবার পড়েছিল। বৃহস্পতিবার আর শুক্রবার আসলে আমি আমার বাবার বাড়ি চলে যেতাম। আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, ভালোবাসি বলেই দুইজনে দুইজনকে বিয়ে করেছিলাম। তবে এখনকার মানুষটাকে ভালোবাসি না। আমি সব সময় তাকে ফিরে পেতে চাই। সুন্দর সময় ছিল আমাদের জীবনটাতে, কিন্তু একটা সন্তানের জন্য হাহাকার ছিল। সময়ের সাথে মানুষের চেহারা, চামড়া একই থাকলেও চামড়ার ভিতরের যে মানুষটা আছে সেইটা বদলে গিয়েছে। প্রেগনেন্সির সময় আমি ঠিকঠাক মতো খেতেও পারতাম না। মুখে যতই বলুক না কেন আমাকে ভালোবাসে, কিন্তু খোঁজ খবরও নিত না। নতুন বউ ছাড়া কিছুই বুঝতো না। আমার ননদগুলোকে কি আর বলবো, তারা তো আরও বেশি। ভাইয়ের নতুন বউ অনেক ভালো, অথচ আমি আজীবন রেঁধে বেড়ে খাইয়েছি, সেটার কোনো মূল্যই নেই তাদের কাছে। যে পাতে খেয়েছে সেই পাতেই মলমূত্র ত্যাগ করেছে, এরকমই একটা অবস্থা। এভাবে চলতে চলতে আমার ডেলিভারির সময় আসে। যেদিন আমার পেইন ওঠে ওই দিন আমার স্বামী তার নতুন বউয়ের বাড়িতে দাওয়াত খেতে যায়। তখন মোবাইল অতটা সহজলভ্য ছিল না, তাই তাকে খবরও দিতে পারিনি। আমার এক চাচাতো যা আমাকে মেডিকেলে নিয়ে যায়। আমার সাথে আর কেউই যায়নি, কারণ আমার শাশুড়ি বুড়ো মানুষ, উনি নাকি কিছুই চেনেন না। আমার ননদেরাও অনেক ব্যস্ত মানুষ, তারাও আসতে পারেনি। ডেলিভারির খরচ সহ হসপিটালের যাবতীয় খরচ আমার মা বহন করে। আমি নর্মালি দুইটা যমজ পুত্র সন্তানের জন্ম দিই। সরকারি মেডিকেলে তিন দিন থাকার পরে আমার বাবার বাড়িতে চলে যাই। মেডিকেলে তিন দিন ছিলাম, আমাকে শ্বশুর বাড়ি থেকে একটা মানুষও দেখতে আসেনি, এমনকি আমার স্বামীও আসেনি। বাবার বাড়িতে সাত দিন থাকার পরে আমার স্বামী খবর পাঠায় বাচ্চাদের নিয়ে চলে আসতে। আমি বলেছিলাম আরও কয়েকদিন পরে যাব। নয় দিন পরে আমার সন্তানদের নাম রাখি। মনে করেছিলাম শ্বশুরবাড়ির লোকেরা আসলে অথবা আমার স্বামী আসলে তার সন্তানদের নাম রাখবো, কিন্তু তারা কেউই আসেনি। পরে আমার একটা চাচা, উনি মৌলভী ছিলেন, ওনাকে ডেকে আমি আমার বাচ্চাদের নাম রাখি। এগুলো দেখে আমার বাপের বাড়িতে সবাই ছিছি করে, বলে বাচ্চা হয়েছে এত বছর পর, অথচ কেউই দেখতে আসে না। আমাকে তেমন কেউই সহ্য করতো না। বাচ্চাদের জামা কাঁথা কাপড় সব আমি ধুয়ে দিতাম। আমার মাও কেন যেন অবহেলা করতো। আমার বাচ্চাদেরকে একজোড়া কাপড় পর্যন্ত কিনে দেয়নি। আমার এক ভরি গহনা ছিল, সেগুলো বিক্রি করে বাচ্চাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনি। এ পর্যন্ত আমার বাচ্চাদেরকে দেখতে আমার শ্বশুরবাড়ির থেকে কেউই আসেনি। দিনগুলো খুব কষ্টের মধ্যে চলছিল। দুই সন্তানকে কিভাবে মানুষ করব কিছুই বুঝতে পারছিলাম না। কষ্টের মধ্যে আরও একটা কষ্ট যোগ হলো। আমার স্বামী ঠিক তিন মাস পরে আমার মায়ের বাড়িতে ডিভোর্সের কাগজ পাঠায়। যমজ বাচ্চা সহ আমার ডিভোর্স হয়ে গেল। যে মেয়েটাকে আমার স্বামী বিয়ে করেছিল সন্তানের জন্য, কিছুদিন পরে জানতে পারি সেও নাকি কোনোদিনও সন্তানের মা হতে পারবে না। যখন আমার প্রাক্তন স্বামী শুনেছে তার বউ কখনো মা হতে পারবে না, তখন সে আমার সন্তান দুইটাকে নেয়ার জন্য অনেক আইনি লড়াই লড়েছে, কিন্তু সে কোনোভাবে আমার কাছ থেকে আমার সন্তানদেরকে নিতে পারেনি। অনেক কষ্ট করে সন্তান দুটোকে মানুষ করেছি, তারা বড় হয়েছে, তাদের বাবাকে কখনো দেখেনি, তাই মা ছাড়া কিছুই বোঝে না। আজ বুঝতে পারছি আল্লাহ তাআলা হয়তো এটাই চেয়েছিলেন। আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। গল্পটা ভালো লেগেছিল তাই আপনাদের সাথে শেয়ার করলাম। গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গল্পের সাথে আমার জীবনের কোনো মিল নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।